মগো বরিশাল যে আসলেই বাংলার ভেনিস, তার আরেকটি উদাহরণ হচ্ছে তাল তলী। তাল তলী নদীর পাড়ে কি সুন্দর ছোট্ট ছোট্ট কুড়ের ঘর দিয়ে, ছোট্ট ছোট্ট টিনের ঘর দিয়ে বিভিন্ন রেস্টুরেন্ট। বর্তমানে এই নদীর পাড়টি মিনি কুয়াকাটা নামে পরিচিতি পেয়েছে। আসলে আপনি যদি চিন্তা করে থাকেন যে কুয়াকাটা যাবেন, তাহলে ভুল, আপনার চিন্তার পরিবর্তন করুন। কুয়াকাটা না গিয়ে অল্প টাকায় অল্প সময় মিনি কুয়াকাটা চলে আসুন। মিনি কুয়াকাটা চলে আসলে কুয়াকাটার থেকে দ্বিগুণ ফিল পাবেন, গ্যারান্টি। এই তালতলির মিনি কুয়াকাটা খ্যাত স্থানটির কথা আসলে বলে এবং ছবি দেখিয়ে বোঝাতে পারবো না আসলে এই জায়গাটির পরিবেশটা কীরকমের। যদি আপনাদের চিন্তার পরিবর্তন ঘটে, নতুন করে চিন্তা করতে আছেন যে এইখানে আসবেন, তাহলে আমি বলি কি, সকালে না, দুপুরেও না, এখানে আসবেন শেষ বিকেলে অথবা সন্ধ্যার আগে আগে। তবে এখানে আসার একটি শর্ত আছে, আপনি একা আসতে পারবেন না। একা আসলে জেলখানার থেকেও খারাপ লাগবে। এই মিনি কুয়াকাটাটি বরিশাল সদর হতে 5 কিলোমিটার দূরত্বে অবস্থিত। ধন্যবাদ, আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।